আসসালামু আলাইকুম আমার আপুদেরকে, ভাইদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। দেখেন আজকে আমরা অবস্থান করতেছি এখানে একটা মসজিদ। দেখেন অনেক পাহাড় এই সাইডে, এই যে মসজিদটা, এই মসজিদটা নাকি সাত মসজিদ বলে, ছোট্ট ছোট্ট সাতটা নাকি মসজিদ আছে। তা আমরা দেখব। তা আমরা এই যে যাচ্ছি ভিতরের দিকে, এই যে মসজিদ, কিন্তু মসজিদের ভিতরে হয়তো নাও যেতে পারি, কেন যে মামা যে আপনার হুইল চেয়ার ওইখানে ভিতরে নিয়ে যাওয়া যাবে না। উপরে মসজিদটা অনেক উঁচু, উপরে নেওয়া যাবে না। তো এই যে দেখেন ছোট ছোট মসজিদ, ওই যে উপরে একটা, এই যে একটা, চারোদিকে নাকি সব মিলে সাতটা মসজিদ আছে এরকম ছোট ছোট। কিন্তু আমরা চারোদিকে ঘোরার সময় অত নাই, ওই কারণে একদিকে আসা হয়েছে। এই যে দেখেন সিঁড়ি দিয়ে সবাই উঠতেছে নামতেছে। এই যে দেখেন, এই যে এই দিক দিয়ে উঠতে হয়, এই যে যাচ্ছে মানুষ মসজিদের ভিতরে। তো ওইখানটা মামাকে নিয়ে যাওয়া সম্ভব, এই কারণে ওঠা হলো না, যাওয়া হলো না। এই যে দেখেন মানুষেরা নামাজ পড়ে এখানে নামতেছে। এটা হচ্ছে আপনার ওপরতলা, এটা হচ্ছে নিচতলা, ওই যে উপরে। তো যাই হোক, এই মসজিদটার নাম হচ্ছে আপনার ফান্ডক মসজিদ। এটা একটা অনেক একটা হয়তো এখানে বিষয় আছে, অনেক পুরাতন একটা রহস্য আছে, এই কারণে এটা ফান্ডক মসজিদ বলে। আর এই যে ছোট ছোট মসজিদ আছে, অনেক সুন্দর। দেখেন সন্ধ্যা লেগে গেছে এখানেই, তা আমাদের আরও অত সময় নাই, ওই জন্য অত দূর আপনার ঘুরে ফিরে দেখানো হবে না। এই পাশে আসা হয়েছে, এই পাশেরটাই দুইটা মসজিদ এরকম, উঁচুতে একটা নিচুতে একটা। তো এই যে দেখেন আমরা উপরতলায় এখন উপরে উঠছি। এই যে চারিদিকে ঘিরে রাখছে, কেন যে বাচ্চা কাচ্চা উঠলে তো পড়ে যাবে, ওই জন্য দেওয়াল সিস্টেম করা আছে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অনেক সুন্দর, আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। আমি নিজ চোখে দেখতেছি, আপনাদেরকেও দেখানোর জন্য আমি আপনাদের কাছে শেয়ার করতেছি, যাতে আপনারাও দেখে অনুভব করতে পারেন যে কত সুন্দর ভালো লাগা একটা ইয়ে আছে। তা আমি আমার বন্ধুদের, আমার ভাই বোনদের কেও দেখাচ্ছি। দেখেন আমরা পাহাড়ের উপর তলায় উঠে মসজিদে দুই রকম নামাজ পড়লাম। তারপরে এখন এই যে নামাজ পড়া শেষ হওয়ার পরে আমরা এখন চলে যাব। তা আমি এই দিক দিয়ে পাহাড়গুলো দেখাচ্ছি। তা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। তা আমরা এখন এইখান থেকে চলে যাব। আজান প্রায় সময় হয়ে গেছে, দিয়ে দিবে হয়তো এখান থেকে বার হতে হতেই। আমরা এখন চলে যাব। আমি বলছি যে আজকে রাতটা আমি নবীজির রওজা শরীফের ওইখানে থাকবো।
ওই মসজিদে হারামে ওইখানে আমি সারা রাত কাটাবো। তা আমার বলছে আচ্ছা ঠিক আছে, আমি তোর ওইখানে নামাই দিয়ে আসবো, আমি একাই থাকবো ওইখানে। তো দেখেন উপর থেকে কি সুন্দর দেখা যাচ্ছে। এই যে বাচ্চাটা নামতেছে, এইখান দেখলাম এই যে হুইল চেয়ার দিয়ে ওঠার ব্যবস্থা করছে একে বেঁকে, দুই পাশ দিয়ে সিঁড়ি আর এই দিক দিয়ে হুইল চেয়ারের জন্য ব্যবস্থা। যাই হোক, আমি এই যে চলে আসলাম এই যে মসজিদে হারামের কাছে, আমাকে ওরা নামে দিয়ে গেল। কিন্তু আমি গাড়ির ভিতরে উঠে যে আপনাদের কিছু দেখাবো পারি না, কারণ যে একদম পিছনের সিটে বসি, পিছনের সিটে ক্লাস একদম ছোট, দেখানো যায় না। তা আমি এইখানে নামিয়ে দিয়ে গেল। এই যে এটা হচ্ছে আমার দেওর, আমার দেওর এইখানে এই কাছাকাছি আপনার হচ্ছে রোজা শরীফের কাছাকাছি কাজ করে, একটু ফাঁকে। তা আমার ফোন দিছি, আমি বলছি এখানে আমি আসি, পরে আসছে আমার সাথে দেখা করার জন্যে। তা আমি ওরে বলছি আসে তো ওদের সাথে থাকলে তো আর এত হাঁটাহাঁটি করা যায় না, ঘোরা যায় না। তা আমি বলছি এই এরিয়ালটা চক্কর মারিনি একবারও, তা চলো তোমার সাথে হাঁটে হাঁটে একটা চক্কর মারে দিই, চতুর্দিকে একটু দেখি। তা আমি এই যে চার চতুর্দিকে হাঁটতেছি আর ভিডিও করতেছি। দেখেন অনেক লোক। এখন রাতের হচ্ছে আপনার 7:30 বাজে সন্ধ্যা, রাত হয়ে আসলে মাগরিবের নামাজ পড়া হয়েছে কিন্তু এশারের নামাজ পড়া হয়নি, আজান দেয়নি এখনও। তো এই চক্করটা দিতে দিতে আজানের সময় হয়ে যাবে। অনেক বড় এই চারপাশে দেখেন রাতের বেলা শুধু লাইটের আলো আর লাইটের আলো, সবাই নামাজ পড়বে, একটু পরে আজান দেবে দেখে সবাইকে আসতেছে, ভেতরে যাচ্ছে মসজিদের, আবার ফিরে যে বাহিরে বসার ব্যবস্থা আছে, সবাই বাহিরে বসতেছে। যে মেয়েরা সব বসে পড়ছে যার যার জায়গা নিয়ে। মসজিদে আপনার হচ্ছে রোজা শরীফের এখানে মসজিদ যে, আবার মক্কায় ওইরকম, দোনো জায়গায় একই অবস্থা। তো এই যে দেখেন আমরা এশারের নামাজ পড়ে আপনার হচ্ছে এই যে এটা হচ্ছে বিলাল মসজিদ বলে, এটা বিলাল মসজিদ। এখানে আমি আসি নাই একবারও। তা আমার দেওর বলতেছে ওইখানে গেছিলেন, আমি বলতেছি না ভাই ওইগুলোতে ওরা তো যায়নি, আমি দেখতেও যাইনি। তা বলতেছে চলে না, আমি আপনাকে নিয়ে যাই দেখে নিয়ে আসি। তা আমি এই যে বিলাল মসজিদের সামনে এই যে এখন এইটা হচ্ছে বিলাল মসজিদ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এখানে হ্যাঁ বিলাল আনহু রাদিয়াল্লাহু আনহু আজান দিচ্ছিলেন। তা এই যে আমরা ওই দিক দিয়ে ঘুরে ফিরে আবার চলে আসলাম। এই যে দেখেন বাহিরটা এখন ধুয়ে দিচ্ছে। এখন রাতের 3টা বাজে, বাহিরগুলো মুছতেছে, এই যে ফজরের নামাজের আগেই এগুলো সব মুছতে রেডি করতেছে যে সবাই নামাজ কালাম পড়বে এখানে। দেখেন কত সুন্দর। এটা হচ্ছে সামনে একদম মেন গেটের 1 নম্বর গেটের সামনে এটা। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অনেক সুন্দর। আমিও আমার দেওরের সাথে আর কি সব জায়গায় ঘুরে ঘুরে দেখলাম আর ভিডিও করলাম। তো এইভাবে ভিডিও করা হয়নি আগে। এটা হচ্ছে 1 নম্বর গেট। তা আমরা গেটের বাহিরে আছি, এই যে দেখেন গেট।
গেটের বাহিরে আসছি যে দেখি দোকানপাটে যাওয়া যায় কিনা, কিছু পাওয়া যায় কিনা। তা এখন বলতেছে যে ভাবি এখন তো সব দোকানপাট তেমন খোলা নাই, সব বন্ধ, অল্প কিছু খোলা আছে, কিন্তু সেইখানে অতটা ভালো কিছু পাওয়া যাবে না যেগুলো আমরা খাবো। তো এই যে দেখেন অনেক সুন্দর। তো এই যে আমি ওকে করছি দাঁড়াও একটা ছবি তুলি, তা ধ্যান লাগে দাঁড়িয়ে আছে, কিন্তু অন্ধকার, এই ক্যামেরাতে আসতেছে না অন্ধকারে। আমি বলতেছি হচ্ছে না, দেখা যায় না। তো যাই হোক, ওর সঙ্গে করে চারোদিকে ঘুরলাম ফিরলাম, দেখলাম বিলাল মসজিদ দেখলাম, কিন্তু বিলাল মসজিদের ওইখানে যায় ঢুকতে পারিনি, ভিতরে গেট আটকানো। ওইখানে কেন আটকে রাখছে, নামাজ কালাম পড়ে কিনা, না অনেক রাত হয়েছে দেখে আটকে রাখছে, জানি না। তা এই যে দেখেন এই দিক দিয়ে সবাই বসে বসে ছবি তুলে ই করে। এই ১ নম্বর গেটের সামনে দেখেন কি সুন্দর একটা ইয়ে মিনারের মতন। তা যাই হোক, কেমন লাগলো আপনাদের কাছে? দেখেন এই যে এই মদিনা মক্কায় প্রথমে একটা আজান দেয় যে সবাই যাতে অবস্থিত করে মসজিদের ভিতরে, যার যার জায়গায় বসে পড়ে। তারপরে পরে আবার একটা আজান দেয়, দুইবার করে আজান দেয়, এক আজানে যাতে সবাই চলে আসে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আমরা নামাজ শেষ করে বাইরে আসছি, দেখেন আজান শেষ হওয়ার পরে নামাজ পড়ার পরে দেখেন ছাতাগুলো মেলাচ্ছে, একটু হালকা করে আলো পড়ছে আকাশে, তাতেই দেখেন ছাতা মেলে দিচ্ছে, প্রচণ্ড রোদ যে কী সুন্দর। এর আগে ভিডিওতে বলছিলাম যে এই ছাতাগুলো যেভাবে যখন মেলে তখন আমি আপনাদের সাথে শেয়ার করবো। তাই আজকে দেখেন অবশেষে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি। দেখেন কত সুন্দর করে আস্তে আস্তে করে পড়তেছে ছাতাগুলো, কি সিস্টেম করছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আল্লাহ তাআলা মানুষের ভিতরে এত ব্রেন, এত বুদ্ধি, এত জ্ঞান দিছে যে কিভাবে কোনটা কিভাবে কি বানানো যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই দেখে মাশাআল্লাহ বলবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করবেন, আমিও লাখ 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 শুকরিয়া আদায় করি। সবার জন্য আমি দোয়া করলাম। অনেক আপুরা অনেক ভাইয়েরা বলে যে আপু আপনার এত ভাগ্য যে আপনি মদিনায় যাচ্ছেন, মক্কায় যাচ্ছেন, আসলেই আমাদের জন্য একটু দোয়া করবেন আমরা যাতে যেতে পারি। আমি সবার জন্যই দোয়া করি, আল্লাহ তাআলা সবাইকেই তৌফিক দান করুক নবীজির রওজা শরীফ দেখার জন্যে।
আর মক্কা দেখার জন্য, আল্লাহর ঘর দেখার জন্য সবাইকে আল্লাহ তাআলা কবুল করুক, সবাই বলেন আমিন। আমার একটা কষ্ট থেকেই গেল যে রওজা শরীফের ভিতরে যে আমি দেখতে পারিনি, এই দুঃখটা আমার কাছে থেকে গেল। আমি আল্লাহর কাছে বলি যে আল্লাহ তাআলা, আমি যে তার জায়গায়, তার বন্ধুর জায়গাটায় আসতে পারছি, নিজের চোখে দেখতে পাচ্ছি আমার নবী কোথায় শুয়ে আছে, কোথায় তার রওজা শরীফ দেখতে পারছি, এটা লাখ লাখ শুকরিয়া। তারপর মনের ভিতরে একটাই থাকে যে আমি তার রওজা শরীফের কাছাকাছি যেতে পারিনি, দূর থেকেই শুধু ঘুরে ঘুরে দেখছি। দেখা যাক, আল্লাহর অশেষ রহমত যদি থাকে কখনো, অবশ্যই একদিন না একদিন যদি পারি যাব, দেখব, সেই ভাগ্য যদি আল্লাহ আমাকে দিয়ে রাখে। তা আমরা নামাজ শেষ করে চলে যাচ্ছি এখন, দেখেন আস্তে আস্তে। তা আমরা আজকেই বাড়িতে, আজকে সন্ধ্যার পরে আমরা রওনা করব, আমাদের ম্যাডামরা চলে যাবে তাদের বাসায়। এটা হচ্ছে আপনার গোরস্থান, এটা জান্নাতুল বাকি, দেখেন ঘিরে রাখছে। আমি এর ভিতরেও যেতে পারি না, এখানে নাকি মেয়েদেরকে যেতে দেয় না। দেখেন এখানে অনেক কবিতর, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। কেমন লাগতেছে আপনাদের কাছে জানি না, ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করবেন। আমি ভিডিওটি এই পর্যন্ত শেষ করবো, কারণ যে গাড়িতে ওঠার সময় আর ভিডিও করা যায় না, দেখাও না জানা কিছুই। তাই অবশ্যই আমার পাশে থাকবেন, অবশ্যই আমার পাশে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সব সময়। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত রাখছি আজকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।